আস্থা লাইফ যাত্রা শুরু করে ইন্স্যুরেন্স কোম্পানিতে জীবন বীমা সেবা মানুষের দ্বারে পৌঁছে দিতে।
পলিসি হোল্ডারের সার্ভিসটা যেন হান্ড্রেড পার্সেন্ট অ্যাসিওর হয়। আমাদের মেডিকেল সার্ভিস দেওয়ার মতো কিন্তু প্রোডাক্ট আছে কিছু, যেমন আস্থা লাইফের সাথে এখন পর্যন্ত আড়াইশোটার উপর হসপিটালের সাথে চুক্তি করা আছে।
আপনারা দেখছেন Taza khobor 24।
নরসিংদীর রায়পুরায় আস্থা লাইফ ইন্স্যুরেন্স সেবা সম্প্রসারণ ও সাংগঠনিক উন্নয়ন সভা অনুষ্ঠিত হয়েছে। ছাব্বিশে জুলাই শনিবার দুপুরে রায়পুরা বাজারে আস্থা লাইফ ইন্স্যুরেন্স রায়পুরা শাখা কার্যালয়ে উক্ত সভা অনুষ্ঠিত হয়েছে। ফিনান্সিয়াল অ্যাসোসিয়েট জামাল আহমেদের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আস্থা লাইফ ইন্স্যুরেন্সের মুখ্য নির্বাহী কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল শাহ ছগিরুল ইসলাম, রায়পুরা শাখা in charge S M Amir Hossain Manju, sales executive Arif Billah, department প্রধান মাহবুবুন নবী চৌধুরী, বিভাগীয় প্রধান ছামিরা ইউনুস, ফিনান্সিয়াল অ্যাসোসিয়েট খোরশেদ আলম, রায়পুরা প্রেস ক্লাবের সাবেক সভাপতি মাহবুব আলম লিটন সহ আস্থা লাইফ ইন্স্যুরেন্সের কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। এই সভায় কোম্পানির উন্নয়ন এবং গ্রাহক সেবার মান উন্নয়নে বিভিন্ন বিষয়ে আলোচনা ও পরিকল্পনা করা হয়েছে। Astha life insurance company limited Bangladesh সেনাবাহিনীর আর্মি ওয়েলফেয়ার ট্রাস্টের একটি জীবন বীমা প্রতিষ্ঠান।
আস্থা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি সেটা যখন স্থাপিত হয়, কয়েকটা বিশেষ উদ্দেশ্যকে সামনে রেখে আস্থা লাইফ যাত্রা শুরু করে। ইন্স্যুরেন্স কোম্পানিতে যাত্রা শুরু করার পিছনে বিশেষ কিছু কারণ ছিল যে জীবন বীমা সেবা মানুষের দ্বারে পৌঁছে দিতে। বাংলাদেশ সেনাবাহিনী সেবার ব্রত নিয়ে কাজ করে, দেশ সেবা, মাতৃভূমির সেবা, জনগণের সেবা, সেনাবাহিনীর সেবামূলক কর্মকাণ্ড। সাধারণ জনগণের কাছে জীবন বীমা সেবাটা, জীবন বীমা সম্পর্কে মানুষের একটা নেতিবাচক ধারণা মানুষের আছে। সেনাবাহিনী আর্মি ওয়েলফেয়ার ট্রাস্টের মাধ্যমে আস্থা লাইফের যাত্রা শুরুর পেছনে একটা উদ্দেশ্য ছিল যে আমরা নতুন কিছু করব, যাতে জীবন বীমার মাধ্যমে সর্বোচ্চ সেবাটা আমরা জনগণের কাছে পৌঁছে দিতে পারি। বিভিন্ন ঘূর্ণিঝড়, বন্যা, জলোচ্ছ্বাস, বিভিন্ন দুর্ঘটনায় সেনাবাহিনী এগিয়ে যান এবং সেখানে সেনাবাহিনীর পক্ষ থেকে বিভিন্ন রকম ত্রাণ প্রদান করা হয় ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের জন্য। যে সেনাবাহিনীর যে ত্রাণের অর্থটা কোত্থেকে আসে, সেই অর্থটার একটা অংশ আছে এই ধরনের আমাদের যে কল্যাণধর্মী প্রতিষ্ঠানগুলো আছে আর্মি ওয়েলফেয়ার ট্রাস্টের, সেখান থেকে। আরেকটা আছে আমাদের সেনা কল্যাণ সংস্থা, সেখান থেকে। যে আপনারা যেদিন আস্থা লাইফের সদস্য হলেন, আপনাদেরকে একটা আইডি কার্ড দেওয়া হয়, সেখানে সেনাবাহিনীর একটা মনোগ্রাম থাকে। অ্যাকসেপ্ট করে নিলাম আপনি একজন সেনাবাহিনীর যোদ্ধা, অস্ত্র নিয়ে যোদ্ধা না, আপনি হলেন একটা সেনাবাহিনীর একটা সদস্য যিনি মানুষের উপকারের জন্য জীবন যুদ্ধে নিজেকে নিয়োজিত করেন। আপনারা এটাকে এইভাবে নেবেন। মানুষের সেবায় যে কোনো ত্যাগ স্বীকার করতে সবসময় প্রস্তুত থাকি। জীবন বীমা এমন একটা সেবা যেটা একজন সুস্থ স্বাভাবিক মানুষ কখনোই চোখে দেখতে পাবে না, একমাত্র তখনই এটা সুফলটা মানুষ ভোগ করতে পারে যখন একটা দুর্ঘটনা ঘটে। সো আমরা সবাই চেষ্টা করব সেবার মানসিকতা নিয়ে যাতে আমরা আস্থা লাইফের প্রতিটা পদক্ষেপ আমরা সামনের দিকে নিয়ে প্রতিটা পদক্ষেপ সামনের দিকে আমরা এগিয়ে যাই।
আমরা যখন আবার পরবর্তীতে রায়পুরা শাখায় আসব, আমি যেন একটা ব্যবসায়িকভাবে একটা ভালো অগ্রগতি আপনাদের দেখতে পারি। ইনশাআল্লাহ আপনারা আস্থা লাইফের সাথে থাকবেন, আস্থা লাইফের এই সাফল্যের পথ চলায় আমাদের সাথী হবেন। আমরা যেন আস্থা লাইফকে রায়পুরা তথা পুরো নরসিংদী জেলায় একটা ভালো অবস্থানে নিয়ে যেতে পারি।
পলিসি হোল্ডারের সার্ভিসটা যেন হান্ড্রেড পার্সেন্ট অ্যাসিওর হয়। আমাদের মেডিকেল সার্ভিস দেওয়ার মতো কিন্তু প্রোডাক্ট আছে কিছু, যেমন আস্থা লাইফের সাথে এখন পর্যন্ত আড়াইশোটার উপর হসপিটালের সাথে চুক্তি করা আছে। সব হাসপাতালে ভর্তি হলে আপনি ক্যাশলেস, মানে কভারেজের মধ্যে থাকলে আপনাকে কোনো বিল পেমেন্ট ছাড়া আপনি বের হয়ে আসতে পারবেন পলিসি হোল্ডাররা। টাইপের ফ্যাসিলিটিগুলো যেটা অলরেডি আস্থা লাইফ আপনাদের দিয়ে রেখেছে, আপনারা এগুলা চেষ্টা করবেন এনজয় করতে।
ব্যাংকে টাকা রাখলে আপনি ব্যাংকে শুধু প্রফিট পাবেন, বিমাতেও সেম প্রফিট পাবেন, কিন্তু বিমা যে এক্সট্রা কতগুলি সার্ভিস আছে, যেমন চিকিৎসা ভাতা, চিকিৎসার জন্য আপনার দুশো পঞ্চাশটি হসপিটাল আছে, আপনি ওইখানে সর্বনিম্ন দশ পার্সেন্ট থেকে সর্বোচ্চ চল্লিশ পার্সেন্ট সেবা পেতে পারবেন। আমাদের একটা বাস কার্ড আছে, এই বাস কার্ডের মাধ্যমে বাংলাদেশে তিনশো পঞ্চাশটি হসপিটাল আছে, ওইখানে আপনারা সর্বনিম্ন দশ পার্সেন্ট সর্বোচ্চ পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, যে কোনো চিকিৎসার উপরে চিকিৎসা পাবেন। এটা কিন্তু ব্যাংক দেবে না, এটা দেবে বাংলাদেশ সেনাবাহিনী, আস্থা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি। আপনারা নির্দ্বিধায়, যেহেতু বাংলাদেশ সেনাবাহিনী প্রতিষ্ঠান, আপনারা নির্দ্বিধায় নির্ভয়ে আপনারা পলিসি ক্রয় করুন এবং নিজের জীবন সুরক্ষা রাখুন। আপনারা আসুন বাংলাদেশ সেনাবাহিনী আস্থা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি রায়পুরা শাখায় এসে আপনারা বিভিন্ন আমাদের দশটা প্রোডাক্ট আছে, যে প্রোডাক্ট আপনার ভালো লাগে ওইগুলি আপনারা গ্রহণ করুন এবং জীবনের নিরাপত্তা সুরক্ষিত করুন।